নমস্কার, কেমন আছেন সবাই? জোর কদমে শীত তো পড়েই গেছে, আর এখন কিন্তু বাজারে এরকম শীতের সবজি খুবই পাওয়া যাচ্ছে। টাটকা টাটকা ফুলকপি, পালং শাক, টমেটো, ধনেপাতা এইসব। তো আজকে আমি বানাবো ফুলকপি দিয়ে এই রুই মাছের ঝোল। তো একদম ঘরোয়াভাবে বানাবো, যেমন রোজকার রান্নাতে বানিয়ে থাকি। তো প্রথমে মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এদিকে ফুলকপি কেটে নিয়েছি। তার সাথে বাঙালি আলু তো দেবই, তাই আলু আর ফুলকপি কেটে ধুয়ে ভালো করে রেডি করে রেখেছি। আর এদিকে দুটো টমেটো নিয়েছি। এখন প্রথমে কড়াইয়ের মধ্যে একটু জল দিলাম, তাতে লবণ আর হলুদ দিয়ে ফুলকপিগুলোকে জাস্ট 2 মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেব। তাতে করে কি হবে, ফুলকপির মধ্যে অনেক সময় ছোটোখাটো পোকা থেকে থাকে, সেগুলো চলে যাবে। প্লাস অনেক রাসায়নিক কীটনাশক অনেক কিছু ফুলকপির মধ্যে এখন চাষের জন্য ব্যবহার করা হচ্ছে, তো সেইগুলো থেকেও আমরা মুক্তি পাবো। আর এদিকে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর দেখুন ফুলকপিগুলো কিন্তু জল ঝরিয়ে রেখেছি। আবারও কড়াইটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল। এই তেলের মধ্যে ফুলকপিগুলোকে আগে একটু ভেজে নেব। ফুলকপি রান্না করার আগে অবশ্যই ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ফুলকপি রান্নার যে কোনো সবজিই কিন্তু অনেক ভালো লাগবে। তো একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করছি। খুব বেশি তেলে আমি কিন্তু রান্নাটা করব না, যতটুকু না দিলেই নয় ঠিক ততটুকু দিয়েই রান্নাটা করার চেষ্টা করছি। যেহেতু ডেলিকার রান্না, আর ডেলি রান্না কিন্তু বেশি তেল মশলা দিয়ে খাওয়া একদমই উচিত নয়, তবুও আর কি যেটুকু দেওয়া সম্ভব বা না দিলেই নয় সেটুকুই দিচ্ছি। তেল গরম হয়ে গেলে তাতে 1 চামচ মতো পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে আলুগুলোকে প্রথমে ভেজে নেব। আলুগুলো দেখুন একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই ভাজার সময় কিন্তু আলুগুলো 50 থেকে 60% মতো কুক হয়ে যাবে। এদিকে একটা বাটা মশলা ইউজ করলাম, এর মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে ধনের পেস্ট। এটা রেগুলার মশলা হিসাবে আমি বেটে ফ্রিজে স্টোর করে রাখি, এতে করে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি করা যায়। যেহেতু বাচ্চা নিয়ে স্কুলে যাই রোজই, বাচ্চাকে স্কুলে দিতে, তাই রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হয়, সেই সুবিধার্থে আমি মশলাটা একটু বেটে রাখি। এবার দিয়ে দিলাম মশলার উপরে লঙ্কা গুঁড়ো, লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। যেহেতু আমি গুঁড়ো মশলাগুলো আগে জলে গুলে ব্যবহার করিনি, তাই এখানে সামান্য একটু জল দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 2-4 মিনিট নাড়াচাড়া করার পর আমি যে দুটো টমেটো কেটে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি ফুলকপিগুলো অ্যাড করব।
ফুলকপির সাথেও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আমি এটা ঝোল বানাবো, মাছের ঝোল, তাই জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। একটা ঢাকা চাপা দিয়ে দেব। এবার সমস্ত কিছু ফুটে আসার অপেক্ষায়। তো দেখুন ভালোভাবে ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও একটু ফুটিয়ে নেব। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি 2 থেকে 3 মিনিট মতো। যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে তাই এখানে আমি খুব বেশি লঙ্কা ব্যবহার করিনি, তাই 3টে গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। যার যেমন পছন্দ হবে সে সেরকম নিয়ে নিতে পারবে, সেই জন্য আর কি। আমার ঝোল প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু হোমমেড গরম মশলার গুঁড়ো। আর এদিকে আমি চলে এসেছি ছাদ বাগানে, এখান থেকে ধনেপাতা নিতে। এই ধনেপাতাকে শীতকালের প্রাণ বলতে পারেন, অনেকেই খুবই পছন্দ করে, আমি তো ভীষণ পছন্দ করি। তাই ছাদ বাগানেই অল্প জায়গাতে আমি এই ধনেপাতা লাগিয়েছি, যাতে করে টাটকা টাটকা সবজিতে আমি এটা ব্যবহার করতে পারি। তো ওই ধনেপাতাটাকে কুচিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমার ঝোল একদমই হয়ে এসেছে। চলুন এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আপনাদের পরিবেশন করে দেখাবো আজকের আমার এই ফুলকপি দিয়ে মাছের আলুর ঝোল কেমন হয়েছে। ভিডিওটি যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।